হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। আসছে তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি রান্না করছি সব ছাদের উপরে, কারণ রান্নাঘরটা তো আমাদের ভাঙা হয়েছে বললাম, তো রান্না বান্না সব ছাদের উপরে হচ্ছে। রান্নাঘরটা তো আমাদের ওয়াশরুম হচ্ছে, তাই জন্য মানে সব রান্না বান্না সব ছাদের উপরে করা হচ্ছে। তো এখন রান্না হবে কি কি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মা অবশ্য অবশ্য একটা তরকারি বসিয়ে দিয়ে গেছে, মাছের মাথা দিয়ে পুঁই শাক কুমড়োটা হচ্ছে, মা এটা বসিয়ে দিয়ে গেছে। আর এই যে মাছের ঝোল হবে, রুই মাছের ঝোল হবে কুমড়ো আলু দিয়ে। আর এই যে চিংড়ি মাছটা ঝাল করবো। আর একটা হবে এটা গরম যুক্তি ফুল, যুক্তি ফুলটা ভাজা করলে হয়ে যাবে। এখানে ভাত বসে গেছে, আর এই তরকারিটা মা বসিয়ে দিয়েছিল। তো ছাদের উপরটা দেখো, এখানে সবগুলো রাখা হয়েছে। তো আবার যখন সব কিছু ঠিকঠাক হবে তারপরে আবার সে সেটিং করা হবে। তো এখন এখানে রান্না করা হচ্ছে, সব কিছু এখানে রাখা হয়েছে। তো রান্না বান্না করে নিয়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মা তরকারিটা বসিয়ে দিয়ে গেছে। তারপরে আমি এগুলো করবো। তো আমার পুঁই শাক কুমড়ো আলু দিয়ে মাছের মাথা তরকারিটা হয়ে গেছে। আর এখানে আমি গ্যাসটা পরিষ্কার, ওই কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের ঝোলটা বসাবো। তো তেলটা গরম হয়ে গেলে মাছটা আমি ভাজবো। এটা ঢাকা দিয়ে দিই। তো ফ্রেন্ড দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, বেশি ভাজবো না। আর এইদিকে আমার ভাতটা হয়ে গেছে, তরকারিটা ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে, একটু কষানো হয়ে যাক, তারপরে আমি ডাঁটা দেবো।
ভাতটা নামিয়ে নিই। তো ফ্রেন্ড, আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি বাটাগুলো দিয়ে দেবো। আর ওখানে কড়াই একটা কড়াই বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নিয়েছি, কারণ যুক্তি ফুলটা বসাবো বলে। তো এইটা আর একটু কষানো হবে, তো কুমড়ো আছে তো কুমড়োটা ঘেটে দিতে হবে, অনেক জল দিই, একটু ঢাকা দেওয়া থাক। নুন হলুদটা দিয়ে দিয়েছি, ঢাকা দেওয়া থাক। এইটা কষাতে হবে আরও, গ্যাসটা জোরে দিই। তো ফ্রেন্ড দেখো, এখানেও মাছের ঝোলটা হয়ে গেছে, আর এখানে যুক্তি ফুল ভাজাটা হয়ে গেছে। আর মেয়েদের জন্য একটা মাছ ভেজে রেখেছি, আর যুক্তি ফুল ভাজাটা হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি মাছটা বসাবো। তো চিংড়ি মাছের জন্য আমি আলুগুলো আগে একটু ভেজে নেবো হালকা হালকা করে। তো আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তো আমি এগুলো দেবো। পেঁয়াজ একটু ঘষে নিয়েছি, একটা পেঁয়াজ একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুনটা ঘষে নিয়েছি। তো ভাজা হোক আলুটা। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। তো একটু কালো জিরে দিলে ভালো হয়, তো কালো জিরেটা এখন পাচ্ছি না। তারপরে দেখতে পাচ্ছ সব এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো ওই মশলাগুলো এখানে সব মিক্সড করে রেখেছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, তো লঙ্কার গুঁড়ো। এখন আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
একটু ঢাকা দেওয়া থাক, সমস্ত কিছু দিয়ে দেবো। ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে চিংড়ির ঝালটা হয়ে গেছে, পুঁইশাক দিয়ে কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি, মাছের ঝোল, আর এটা চুক্তি ফুল ভাজা, আর দুই মেয়ের জন্য একটা মাছ ভাজা। তো এখন আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। আর সব বাসনগুলো এই যে গামলাতে এনে কারি করে রেখেছি, মাজবো, ছাদের উপরে গিয়ে মাজবো। ছাদের উপরে জল আছে ট্যাঙ্কি, ওখানে কল আছে, ওখানে গিয়ে মেজে নেবো। তো এখন গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। অলরেডি বাজে একটা বেজে গেছে, পাঁচ মিনিট বাকি আছে। তো এখন বাবাকে খেতে দিয়ে দেবো, মিস্ত্রিরা কাজ করছে। ফ্রেন্ড এগুলো বাসনগুলো মেজে নিয়ে ছাদের উপর নিয়ে চলে এসেছি এখন। তো গামলায় করে। আর মেয়েদের দেখো স্কুলের টিফিন বক্স টক্সগুলো স্কুলে এবার খুলে যাবে। আর এই বোতল টিফিন বক্স টক্সগুলো মেজে রোদে রেখেছি। আর এদিকে আমি গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। তো দেখো সব কিছু গুছিয়ে রেখেছি।
তো এখন ছাদের উপরে যাই। আর মায়ের এগুলো পুজো দেওয়া হয়ে গেছে। এখানে ঠাকুর ঘরে দরজা বন্ধ করা আছে, পরে এসে প্রসাদ তুলবো, তারপরে এই বাসনগুলো মেজে নিয়ে বাবার খেতে দিয়ে দেবো। তো বাসনগুলো দেখো মেজে রেখেছি, এখানে জল ঝরাতে দিয়েছি রোদে, আর এখানে আমি জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি। এখন গিয়ে খেতে দিয়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি সাতটা দশ। আর সেই দুপুরবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম রান্নাবান্না করে নিয়ে, মানে বাসন টাসন মাজার পরে, মানে বাসন টাসন মাজার সময় কথা বলেছিলাম, তারপরে তো আর ভিডিও করতে পারিনি। আর অনেক অনেকটা দেরি হয়ে গেছিলো, বাবাকে খেতে দিতে হয়েছিলো, তারপরে আমরাও সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর ঘরের তো কাজ হচ্ছে, তো তাই জন্য আর ভিডিও করতে পারিনি। তো প্রচুর কাজ ছিল, আজ মাথাটা ঘষলাম, তারপরে সেই মিস্ত্রি চলে যাওয়ার পরে ঘর টরগুলো সব পরিষ্কার করলাম, করে টোরে নিয়ে এখন চা বসাবো। সাতটা দশ বাজে অলরেডি, জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। তো এই দেখো বিছানা চাদরগুলো চেঞ্জ করেছিলাম সকালবেলা, সব এগুলো পেতেছি। তো জামা কাপড়টাও সব গুছিয়ে নিয়েছি, ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এই টেবিল টেবিলগুলো কত নোংরা ছিল, ধুলোই ধুলো ছিল, সব এগুলো সব মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি চা বসাবো, চলো যাওয়া যাক। তো দেখো এই যে আমাদের রান্নাঘরটা, মানে দুটো বাথরুম ঘর হবে অলরেডি। লাইটটা জ্বালাই, এখানে একটা হবে, এপার একটা হবে, এপার একটা হবে। তো ঘর তো সব এই যে রান্নাঘরটা ভাঙানো, ভেঙে ওয়াশরুম করা হচ্ছে। আর এখন মা সন্ধে দিচ্ছে, চলো ছাদের উপরে যাওয়া যাক, কে চাটা বসাই। তো ফ্রেন্ড দেখো চা করা হয়ে গেছে, এখানে চা ঢেলে নিয়েছি দোকানের জন্য। আর এই যে আছে বাবার জন্য দেবো। আর দুপুরে চা রান্না সব তরকারি তো রয়েছে। আর তরকারি বলছে এই চিংড়ির তরকারি আছে, মাছের ঝোল আছে, আর এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাকও আছে। শুধু ভাতটা করবো, হয়ে যাবে। রাত্রেবেলা আর বেশি কিছু করবো না। চাটা বাবাকে দিয়ে ভাতটা বসিয়ে দেবো।
তো ফ্রেন্ড দেখো ওখানে ভাত করে নিয়েছি, সব গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। আর দুই মেয়ে ক্যারাটে গেছিলো, ক্যারাটে থেকে চলে এসছে, তো দেখি যাই এখন নিচে। তো ক্যারাটে থেকে চলে এসছে, এখন চানাচুরটা খা দুই বোনে, আর আমি এগুলো গুছিয়ে নিই। একটু পরে ভাত খাবি, হ্যাঁ? দুই বোন চানাচুর খাচ্ছে এসে। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, তো অলরেডি বাজে নটা বেজে গেছে। তো দুই মেয়েকে এখন খেতে দিয়ে দেবো, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করে দাও শনি বর্ষা, টাটা।